উনি সেদিন ভাষণ দিয়েছেন, দু হাজার ছয়শো একচল্লিশ জন ওনার ফলোয়ারকে নিয়ে উনি এই পার্টিতে যোগদান দিয়েছেন বলে ভাষণ রেখেছেন। পতাকা কার হাত থেকে নিয়েছেন? প্রদ্যোৎ বাবুর হাত থেকে। এবং তিনি বলেছেন, রাজনীতিতে আজকে যোগদান করছি, আপনারা ভাববেন না, রাজনীতি আমি নাইনটিন নাইনটি সেভেন থেকে, যেদিন থেকে উনি টিএসএফ এর লিডার হিসেবে কাজ করেছেন, পরে আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে মাস কিলিং এর মাস্টার মাইন্ড ছিলেন, সেই দিন এই, এই, এই সভায় যোগদান করেছেন এবং খুব মানে খুশির মেজাজে প্রদ্যোৎবাবু ওনাকে গ্রহণ করেছেন। এটাও একটা মানে দেখার মতো দৃশ্য সেই দিনের। এই দি অন্থায় আমাকে মেল করেছিলেন সামাজিক বয়কট করার জন্য, আমাকে সেম কথা বলেছিলেন মথারনের নেতৃত্বরা, আমাকে মারার জন্য হুমকি দিয়েছিলেন যারা, আজকে ওই দিন সেখানে তারা যোগদান করেছে। তো কাজে এই যে ওয়ান নর্থ ইস্ট আমরা বলবো, সেই দিন এখানে যে তারা জনসমাবেশ করলো, এখন তিপ্রা মথা হিসাবে তাদের বলার কিছু নেই। গ্রেটার তিপ্রাল্যান্ড কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছে সেখানেও উল্লেখ নেই তিপ্রাল্যান্ডের। তাহলে প্রদ্যুৎ বাবুরা যে বলেন যে कभी ना कभी होगा, पांच साल में नहीं होगा तो दस साल में होगा, कभी ना कभी होगा, তো পরিষ্কার করে বলা উচিত। এক তো আপনারা ইশতেহারের মধ্যে রাখেন না, বাদ দিয়ে দিলেন, অন্যদিকে কভি না কভি হোগা। এইভাবেই কি আরো দশ পনেরো বছর রাজনীতি করার পরে আবার ভুল করলাম এই কথা বলবেন? তো কাজেই ত্রিপুরার মানুষকে আমাদের প্রদেশের তরফ থেকে আজকে আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করতে চাই, এরকম যে সমস্ত দল তিপ্রাসাদেরকে নিয়ে রাজনীতি করে, এই রাজ্যের মধ্যে যে শান্তির পরিবেশ এখন আমাদের রাজ্য সরকার ডক্টর মানিক সাহার নেতৃত্বে যেভাবে এবং দেশের প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছেন, তাতে পুরো দেশ এখন এক হচ্ছে। আমরা যখন নেশন ফার্স্ট বলি তখন তো একটা ভারতের কথাই বলছি না। আর এই উত্তর পূর্বাঞ্চলকে আজকে আজকে যেভাবে পৃথিবী এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মানুষ চিনতে পেরেছে, ত্রিপুরা কোথায়, আসাম কোথায়, এই যে পরিচিতি আমাদের আরো দশ এগারো বছর আগে তো ছিল না। মানুষ, আমরা যখন কলেজে পড়তাম, যখন ছাত্র অবস্থায় বাইরে যেতাম, আমাদেরকে জিজ্ঞেস করা হতো कहाँ से, আমরা যখন বলতাম আগরতলা से, ত্রিপুরা से, ये আগরতলা कहाँ है, आसाम में है या कहाँ है। তো সেই জায়গা থেকে আজকে ত্রিপুরা আগরতলা বললেই বলে, "আচ্ছা, আচ্ছা, ডক্টর মানিক সাহা জি সিএম है वहाँ का, उग्रवादियों का एक्टिविटीज नहीं रहा, पीसफुल स्टेट हो गया।" এবং উন্নয়নের ক্ষেত্রে এই রাজ্য ছোট হলেও টেক্কা দিচ্ছে বড় রাজ্যগুলিকেও। সেন্ট পার্সেন্ট আজকে সাক্ষরতা হয়, পরিকাঠামোর দিক থেকে অনেক উন্নয়ন হচ্ছে। তো এই নর্থ ইস্ট এমনিতেই মোদিজির মাধ্যমে তার পরিচিতি, তার একতা বা ইউনিটি আগের তুলনায় বহুগুণ বেড়েছে। তাহলে আপনারা নর্থ ইস্ট কথা বলে, one north east কথা বলে কোন কোন কথা আপনারা বলতে চাইছেন? তো কাজে আপনাদের কথাবার্তায়, আপনাদের নীতিতে উন্নয়ন, স্কুল, কলেজ, এইসব তো কিছু নেই, শুধু ক্ষমতার লোভ। এডিসিতে পাঁচ বছর ধরে কি করছেন? অডিট তো করান আগে। সংবিধান, সাংবিধানিক একটা পদ, Auditor General and Controller, ওনাকে চিঠি লিখতে বাধ্য হয়েছে আমাদের রাজ্যপালকে। ত্রিপুরা এডিসিতে আর্থিক শৃঙ্খলা নেই।